Deshprem coaching centre, Karimpur, Nadia. আমাদের এখানে আজকে কলকাতা পুলিশ প্রিলিমসকে কেন্দ্র করে আজকে আমাদের 12তম মক টেস্ট আমাদের শুরু হয়েছে। এই 12তম ফুল মক টেস্ট তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এইখানে নিয়মিতভাবে কিন্তু আমরা সাপ্তাহিক মক টেস্ট নিয়ে থাকি এবং ক্লাস টেস্ট নিয়ে থাকি। তাই আজকে আমাদের ফুল মক টেস্ট চলছে। যেহেতু আমাদের আগে অনেক টেস্ট যেগুলো নেওয়া হতো ফুল মক টেস্ট, সেগুলো আমরা কিন্তু গ্রাউন্ডে নিতাম। এখন যেহেতু বর্ষাকাল, তাই কিন্তু আমরা আমাদের এই রুমে রুমে কিন্তু পরীক্ষাগুলো নিয়ে থাকি। এটা হচ্ছে কলকাতা পুলিশকে কেন্দ্র করে আমাদের প্রিলিমস 100 নম্বরের 40টি জিকে, 30টি অঙ্ক, 30টি জিআই। এটা WBP এবং কেপির ব্যাচ। তোমরা যারা মনে করেছো যে SSC GD 2025 target নিয়েছো যে এবার আমরা SSC জিডির চাকরিটা নেব, তাহলে বলবো তোমার পড়াশোনার গতি সমস্ত কিছু তোমাকে পরিবর্তন করতে হবে। কারণ এখন পড়াশোনা যদি তুমি ভালোভাবে না করো, কঠোর পরিশ্রম যদি না করো, তাহলে কিন্তু তুমি তোমার জায়গাতে পৌঁছাতে পারবে না। তাই সঠিক গাইড এবং সঠিক প্রিপারেশন নেবার জন্যে তোমাকে অবশ্যই যে কোনো একটি আবাসিক প্রতিষ্ঠানে যেতে হবে। সেটা হতে পারে আমার দেশপ্রেম কোচিং সেন্টার বা পশ্চিমবাংলার বুকে অসংখ্য একাডেমি আছে, যে কোনো একটা জায়গাতে তুমি যেতে পারো। কিন্তু তোমাকে সঠিক গাইডের আওতায় এসে প্রিপারেশন নিতে হবে, কারণ বাড়িতে বসে প্রিপারেশন সেইভাবে হয় না। হয়তো কিছু স্টুডেন্ট আছে যারা বাড়িতে বসে সেলফ স্টাডি করে কিন্তু তাদের জায়গাটা ধরে রাখে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব নয়। তাই যাদের দ্বারা সম্ভব নয় বাড়িতে বসে, তাদের উদ্দেশ্যে বলা, তোমরা খুব তাড়াতাড়ি যে কোনো একটি আবাসিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হও। কারণ পশ্চিমবাংলার অনেক আবাসিক প্রতিষ্ঠান আছে, তুমি দেখো কোন প্রতিষ্ঠানটি তোমার জন্য সবথেকে ভালো এবং সেখানে প্রিপারেশন কেমন দেওয়া হয়, তোমার থাকা খাওয়া, সেখানকার আবাসিক পরিবেশ কেমন, সমস্ত কিছু তুমি দেখো। দেখার পরে তোমার জায়গাটা তুমি দেখো, তারপরে তুমি কিন্তু তোমার সেই আবাসিক প্রতিষ্ঠানে তুমি ভর্তি হও। আমাদের এখানে ভর্তি সিস্টেম তোমরা অবশ্যই জানো যে আমাদের এখানে ভর্তির সময় এখন মাত্র লাগে 6500 টাকা এবং মাসে মাসে 2150 টাকা। এই 6500 টাকা এবং মাসে মাসে 2150 টাকার বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন তুমি থাকতে পারবে। তাই দেরি না করে তুমি চলে আসতে পারো নদিয়া জেলার সেই করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার।
আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার। আমাদের ইংলিশের জন্য একজন স্পেশাল টিচার আছে, ম্যাথের দুইজন এবং জিকেরও দুইজন, জিআইয়ের একজন, এছাড়া হিন্দির একজন আমাদের স্পেশাল টিচার আছে। তাই এসএসসি জিডি তথা WBP KP সমস্ত ক্লাসেরই, সমস্ত ব্যাচেরই কিন্তু ক্লাস আমাদের করানো হয়। সেইভাবে কিন্তু আমাদের শিডিউল সেট করা আছে। যেমন আজকে পরীক্ষা হচ্ছে শুধুমাত্র কেপির প্রিলিমস এবং WBP men's, দুটোই একই সিস্টেমের, তাই এটা পরীক্ষা হচ্ছে। আমাদের আগামী কিছুদিন পর আমাদের এসএসসি জিডির পরীক্ষা আমাদের শুরু হবে। এসএসসি জিডির জন্য আমাদের যে মক টেস্ট, আমরা কিন্তু এখনও ফুল মক টেস্ট আমরা এখনও শুরু করিনি, কারণ আমাদের প্রথমত একটু এগিয়ে নিয়ে আমাদের ক্লাস শুরু হয়েছে। প্রতিদিন মিনিমাম 3টে করে ক্লাস আমাদের এসএসসি জিডির জন্য স্পেশালভাবে হচ্ছে। আর হয়তো কিছুদিন পর থেকে আমাদের এক্সাম শুরু হবে। তাই যারা বাড়িতে বসে ভাবছো তারা কিন্তু চলে আসতে পারো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, তাই দেরি না করে আজকে চলে এসো। আর তোমার প্রিপারেশনটা কেমন হয়, আমাদের এখানে গাইড কেমন, সমস্ত কিছু তুমি দেখে নাও। আমাদের ডিটেলস আরও অনেক ভিডিও দেওয়া আছে, স্টুডেন্ট রিভিউ, আমাদের এখানে থাকা খাওয়া কেমন, সমস্ত রিভিউ কিন্তু আমাদের এই চ্যানেল বা এই ফেসবুক পেজে কিন্তু দেওয়া আছে। তোমরা অবশ্যই দেখে নেবে, আমাদের চ্যানেলের ভিতরে সমস্ত ভিডিও কিন্তু দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আবার আমরা এসএসসি জিডির জন্য স্পেশাল ভিডিও যখন নিয়ে আসবো সেটা তোমরা দেখবে।